বন্ধুরা, সবাইকে স্বাগত SB Classroom চ্যানেলে। তো থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে ভিডিওটা আজকের কী। তো গুড ফ্রাইডে কী এবং কেন গুড ফ্রাইডে পালন করা হয়, তো আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তো তার আগে বলে রাখি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে বেল আইকনে ক্লিক করে। তো এই গুড ফ্রাইডের যে প্রচলিত একটি কাহিনী আছে, সেই কাহিনীটি সম্পর্কে আজকে আপনাদেরকে আমি জানাবো। খ্রিস্ট ধর্মের মানুষ ইস্টারের আগের শুক্রবার গুড ফ্রাইডে পালন করেন। এই দিনটিকে ব্ল্যাক ফ্রাইডেও বলা হয়। দিনটির সঙ্গে যদিও জড়িয়ে রয়েছে এক মর্মান্তিক ঘটনা। প্রায় 2000 বছর আগে এই দিনে ঠিক কী ঘটেছিল সেই কাহিনী আজ চমকে দেবে। কথিত আছে, সেই সময়ে পাপে ও অরাজকতায় ভরে উঠেছিল পৃথিবী। সাধারণ মানুষের উপর অত্যাচার চলছে, তখনই আসেন ভগবান যিশু। মানে এখন যেমন ঘটছে, মানবতা ও শান্তির বার্তা দিতে শুরু করেন তিনি। কিন্তু ইহুদি ধর্মের মাতব্বররা তার বিরোধিতা করেন। তাদেরই ষড়যন্ত্রের শিকার হতে হয় যিশুকে। ইহুদি সমাজপতিরা রোমান গভর্নর পাইলাতকে বলেন যিশুকে সাজা দিতে, কিন্তু কিভাবে? এর জন্য ছলের আশ্রয় নেওয়া হয়। যিশুর এক শিষ্যকে এই বিষয়টির দায়িত্ব দেওয়া হয়। যিশুর শিষ্য ছিলেন জুডাস। তাকেই নির্দেশ দেওয়া হয় যিশুকে ফাঁসানোর জন্য। জুডাস আগে থেকে জানিয়ে রাখেন তিনি যাকে জড়িয়ে চুমু খাবেন সেই ব্যক্তিই যিশু। এরপরে গেৎসিমানি উদ্যানে যিশুকে দেখে এগিয়ে আসেন জুডাস। তাকে জড়িয়ে চুমু খেতেই যিশুকে গ্রেপ্তার করে রক্ষী দল। এই বিশ্বাসঘাতকতার পুরস্কার হিসেবে 30টি রূপোর মুদ্রাও পেয়েছিলেন জুডাস। বলা হয়, অত্যাচারীরা নির্যাতন করার সময় যিশু বলেছিলেন, হে ঈশ্বর, ওদের ক্ষমা করুন, কারণ ওরা জানে না যে ওরা কী করছে। ক্রুশ বিদ্ধ করার পর 6 ঘন্টা চরম যন্ত্রণার মধ্যে ছিলেন যীশুখ্রিস্ট। তার শেষ নিঃশ্বাস ত্যাগের ঠিক আগের মুহূর্তে কেঁপে ওঠে সমস্ত এলাকা। প্রবল ভূমিকম্প শুরু হয়, সমাধি প্রস্তর এমনকি উপাসনা গৃহের পর্দাও ছিঁড়ে যায়। তারপরেই শেষ নিঃশ্বাস ত্যাগ। যিনি ক্রুশবিদ্ধ করার দায়িত্বে ছিলেন তিনি ভীত সন্ত্রস্ত হয়ে ওঠেন। বলা হয়, তার মুখ দিয়েও সেই সময় বেরিয়ে আসে একটা কথা, ইনি সত্যিই ঈশ্বর পুত্র ছিলেন। এই হলো গুড ফ্রাইডের কাহিনী। তো বন্ধুরা, বুঝতে পারলেন যে এই গুড ফ্রাইডের কাহিনীটি কী। তো ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।